শ্রাবণী আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। আমি শ্রাবণীর মেজাজ দেখে স্তম্ভিত হয়ে গেলাম। ফোনটার দিকে দৌড়ে গেলাম আমি। আছাড় খেয়ে আমার ফোনটা বন্ধ হয়ে রয়েছে। আমি বেশ কয়েকবার খোলার চেষ্টা করলাম, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। নষ্ট ফোনটা নিয়ে আমি ফের শ্রাবণীর কাছে গিয়ে বললাম, এটা কি করলে শ্রাবণী? আমার তো একটা মাত্র ফোন, আর কত কষ্ট করে কিনেছি জানো? গায়ের রক্ত পানি করে টাকা গুছিয়েছিলাম এই ফোনটা কেনার জন্য, আর তুমি কিনা শেষমেশ এই কাজটা করলে। আমি এখন মেকানিকের কাছে নিয়ে যাওয়ার টাকাটা কোথায় পাবো বলো তো? শ্রাবণী তখন আমাকে ধমক দিয়ে বলল, ব্যাস অনেক হয়েছে এসব ফকিনি মার্কা কথাবার্তা, আর একটাও শুনতে চাচ্ছি না। তোমার জন্য আমার বন্ধুবান্ধবের কাছে আমার মাথাটা হেঁট হয়ে যায়। তোমার এই ফকিরের মতো 70 তালি দেওয়া জামা আর এই মান্ধাতা আমলের 512 এমবির ফোনটা নিয়ে কোথাও যেতে তোমার লজ্জা করে না? সোহেল, আমরা একটা সোসাইটি মেনটেন করে চলি, আর এই সোসাইটিতে তোমার মতো গরিবানা আচরণের কোনোই দাম নেই। তুমি বোঝো না কেন এই বিষয়টা? শ্রাবণীর কথাগুলো আসলেই যৌক্তিক। সত্যিই তো 2022-এ এসেও এই দশা নিয়ে আর কেই বা টিকে রয়েছে। আমি তখন খুব শান্ত গলায় বললাম, শ্রাবণী, আমার সাধ্য বলতে এটুকুই আমার কাছে আছে, এর চেয়ে বেশি কিছু আশা করাটাও বোকামি। শ্রাবণী হেসে উঠে বলল, তোমার কাছে যদি এর চেয়ে বেশি কিছু আশা করাটা বোকামি হয়, তাহলে আজ থেকে আমাকে আশা করাটা তোমার বোকামি হবে। আমি বললাম, বেশ, তবে তাই হোক, আজ থেকে তোমাকে আশা করাটা আমি ছেড়েই দিব। তুমি তোমার সোসাইটি নিয়ে ভালো থাকো, আমার 70 তালি দেওয়া শার্ট আর প্রাচীনকালের এই অচিন মডেলের ফোন নিয়ে আমিও ভালো থাকব। তুমি ভালো থেকো শ্রাবণী, আমি যাই। এই বলেই আমি আমার পথ ধরলাম। মনে হচ্ছিল বুকের পাশটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, অনেক বড় একটা বোঝা নেমে গিয়েছে, শরীরের ভারটাও তাই অনেকটাই কম মনে হচ্ছিল। কিন্তু হঠাৎই কেন জানি না বুকের ভেতরটা তীব্র ব্যথা চারা দিয়ে উঠল। আমি বুকটা চেপে মাটিতে বসে পড়লাম। মনে হচ্ছে চোখের দৃষ্টিসীমাও কমে এসেছে। মনে হচ্ছিল কেউ পেরেক দিয়ে বুকের ভেতর সজোরে আঘাত করছে বারবার। শেষের কথাগুলো বারবার কানে বাজছিল। 70 তালি দেওয়া ছেঁড়া শার্ট আর ডিসপ্লে ভাঙা আধমরা ফোন, আরও কত কি। হয়তো আমাকে দেখেই শ্রাবণীর শেষ সময়টায় কিছুটা করুণা হয়েছিল। সে আমার মাথার পাশে বসে চোখে মুখে পানির ছেটা দিচ্ছিল। ক্রমশই মৃত্যু এবং যন্ত্রণা আকাশচুম্বী মনে হচ্ছিল। মাথার ভেতরে রক্তের ফোয়ারা বইছিল যেন, সেটা শব্দ আমি বাহিরে থেকেও শুনতে পাচ্ছিলাম। আর খানিক বাদেই নিথর এই দেহটা থেকে রুহটা বের হয়ে কোনো এক অচিন গন্তব্যে পাড়ি জমাল। আর এভাবেই ঝরে পড়ল ক্যান্সার আক্রান্ত আরেকটা দেহ, যার দেহ এবং মন দুটোই জর্জরিত ছিল মরণব্যাধি ক্যান্সারে, যার কশিনকালেও দেহ মন কোনোটারই কোনো ট্রিটমেন্ট হয়নি। আর তাই তো অভাব অনটন আর হাজারটা আশা আকাঙ্ক্ষার গলায় ছুরি চালানো চাপা রক্তের গন্ধে জর্জরিত এই মনটা আজ অজানায় পাড়ি জমাল। হয়তো আর কয়েক ঘন্টার ব্যবধানে দেহটাও আড়াই হাত মাটির খুব প্রিয় হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।